আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইডেন মহিলা কলেজের CIF Form পূরণ। তো ফার্স্টে তোমরা লিখবে ইডেন ইএমএস, ওকে, লিখে সার্চ করবে ইডেন ইএমএস। দেখতে পাচ্ছ চলে আসছে eshikkhabd.com EMS log in. তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। করার পর আইডি পাসওয়ার্ড লাগবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো তোমরা ইউজার নেম পাসওয়ার্ড লিখবে ইডেন স্টুডেন্ট, ইডেন স্টুডেন্ট, এটাই হবে পাসওয়ার্ড। আইডি পাসওয়ার্ড সেম হবে ইডেন স্টুডেন্ট লিখে তোমরা সাইন ইন এই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা চলে যাবে হচ্ছে অ্যাডমিশনে। যাবার পর ক্লিক করবে admission, click for new admission, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ গ্রুপ আছে, গ্রুপ হচ্ছে তুমি যে সাবজেক্ট চান্স পেয়েছো সেই সাবজেক্টটি লিখে দিবে। এটা হচ্ছে অনার্স দিবে এবং ডিপার্টমেন্ট হচ্ছে তুমি যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটি লিখে দিবে এবং এইচএসসি রোল নাম্বারটি বসাবে। বসিয়ে তোমরা হচ্ছে ক্লিক ফর অ্যাডমিশন, তোমরা এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো ফর্মটি চলে আসছে। তো তোমার কি কি করতে হবে, নাম বাংলায়, নাম ইংরেজি, পিতার নাম ইংরেজিতে, পিতার আইডি কার্ড নাম্বার, পিতার মোবাইল নাম্বার, পিতার পেশা। যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই তোমার ফিল আপ করতে হবে, আর যেগুলো স্টার মার্ক দেওয়া নেই সেগুলো ফিল আপ না করলেও সমস্যা নেই। তবে ফাদার্স এনআইডি কার্ড নাম্বার এটা অবশ্যই তোমার ফিল আপ করতে হবে, এটা স্টার মার্ক থাকুক বা না থাকুক। কারণ অনেকে কমেন্ট করেছে যে আমার তো পিতা মারা গেছে, পিতা নাই, তাহলে তোমার এটা পূরণ করতে হবে, কিন্তু তুমি কি কি দিবে? তো এই জায়গাটাতে তুমি তোমার মাতার আইডি কার্ড নাম্বারটা দিবে, তাও সমস্যা নেই, ওকে। কিন্তু এটা তোমার ফিল আপ করতেই হবে, মাস্ট বি করতে হবে। দেখতে পাচ্ছ ডেট অফ বার্থ, এরপর হচ্ছে quota, religion, blood group, gender, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এই সকল তথ্যগুলো তোমার এখানে পূরণ করতে হবে যেগুলো দেখতে পাচ্ছ, ওকে। সো এরপর আসি হচ্ছে examination name, SSC, HSC, department হচ্ছে তুমি কোন গ্রুপে পড়াশোনা করছো, সায়েন্স নাকি কমার্স নাকি আর্টস, সেটা তুমি লিখে দিবে। এরপর হচ্ছে SSC roll, SSC result, SSC passing year, registration number, session board, HSC department, এরপর হচ্ছে exam roll, GPA, exam year, registration number, session board, okay. তারপর হচ্ছে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে সাবজেক্ট। তোমাদের সাবজেক্ট এখনো শুরু হয়নি সাবজেক্টগুলো দেওয়া, তো যখন সাবজেক্টের অপশনটা চালু হয়ে যাবে তখন তোমরা CIF ফর্মটা পূরণ করতে পারবে। এখন পূরণ করলে তোমাদের ফর্মটি হবে না, ওকে। তো যখন সাবজেক্ট শুরু হবে, সাবজেক্ট দেওয়া শুরু হবে, তখন তোমাদের সাবজেক্টগুলো দিয়ে পূরণ করতে হবে। এবং একটা ছবি লাগবে, দেখতে পাচ্ছ ছবির অপশনটা চুজ ফাইল, ছবিটা হবে সর্বোচ্চ 1 MB, 1 MB-র কম হতে হবে, সর্বোচ্চ হলে 999 কেবি, অর্থাৎ 1 MB ধরা চলে। তো 1 MB-র কম লাগবে ছবিটা। যদি ছবিটা তুমি 2 MB দাও তাহলে কিন্তু তোমার ছবিটা আপলোড নিবে না, সেই জন্য তোমার অবশ্যই ছবিটা ম্যাক্সিমাম 999 কেবি হতে হবে, এর বেশি হলে তোমার ছবিটা আপলোড নিবে না। তো তোমাদের এইভাবে তোমাদের ফর্মটা পূরণ করতে হবে। পূরণ করে জানা তোমরা হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে, তোমরা একটি প্রিন্ট কপি পাবে, ওকে। তো এইভাবে তোমরা খুব সহজে নিজেরা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে তোমাদের CIF ফর্মটি পূরণ করতে পারবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।